শান্তিপুর নামের ছোট্ট গ্রামে ধান, বাঁশঝাড় আর নদী দিয়ে ঘেরা এই গ্রামে বড় হয়ে উঠছে দুই বন্ধু আলমগীর আর রাশেদ। ছোটবেলা থেকেই তারা একসাথে স্কুলে যায়, খেলাধুলা করে, নদীতে সাঁতার কাটে। গ্রামে সবাই তাদের একসাথেই ডাকে আলম রাশেদ। আলমগীর একটু চুপচাপ, দয়ালু ছেলে। রাশেদ হাসিখুশি, চঞ্চল আর প্রাণবন্ত। একদিন গ্রামের মেম্বার সবাইকে ডাকলেন, ঘোষণা দিলেন শহরে পাঁচজন যুবককে প্রশিক্ষণে পাঠানো হবে, ভালো করলে সরকারি চাকরির সুযোগ ও আছে। আলমগীর চায় রাশেদ যাক, কারণ রাশেদের পরিবার গরিব। কিন্তু রাশেদ বলে, তুই যাস ভাই, তুই ভালো করবি। আলমগীর বলে, আমি মায়ের পাশে থাকব, গ্রামের মাটি ছাড়তে পারবো না। ভোরবেলা কুয়াশা ঢাকা বাসস্ট্যান্ডে দাঁড়িয়ে আলমগীর। রাশেদ পাশে দাঁড়িয়ে বলে, ভুলে যাস না, তুই জিতলে আমি জিতি। চোখে জল নিয়ে আলমগীর হাত নাড়ে। বাস ধীরে ধীরে দূরে চলে যায়। শহরের জীবনে প্রথমে অনেক কষ্ট হয় আলমগীরের। নতুন পরিবেশ, অপরিচিত মানুষ, সবকিছু নতুন। কিন্তু সে পরিশ্রম করে নিজেকে তৈরি করে। দিনের পর দিন পরিশ্রম করে সে। শেষমেশ তার হাতে আসে সরকারি চাকরির অফার। সে ভাবে, এই সাফল্যে শুধু আমার নয়, রাশেদেরও। চাকরি নিয়ে আলমগীর ফিরে আসে শান্তিপুর গ্রামে ফিরে আসে। সঙ্গে নিয়ে আসে নিয়োগপত্র আর একটা বড় চেক। গ্রামবাসী আনন্দে তাকে ঘিরে ধরে। কিন্তু রাশেদ নেই। আলমগীর অনেক খোঁজ করে জানতে পারে রাশেদ কয়েকদিন ধরে জ্বরে ভুগছে। আলমগীর ছুটে যায় রাশেদের ঘরে। রাশেদ খুব দুর্বল। আলমগীর বলে, তুই না থাকলে আমি কিছুই হতাম না। সে রাশেদের চিকিৎসার দায়িত্ব নেয়। রাশেদ মুচকি হেসে বলে, বন্ধুত্ব মানেই তো একে অপরকে উঁচুতে তোলা। রাশেদ এখন সুস্থ। আলমগীর গ্রামের স্কুলে একটি নতুন শিক্ষা প্রকল্প চালু করে। দুজন বন্ধু হাঁটছে মাঠের পাশ দিয়ে। রোদ উঠে গেছে, বাতাসে ধানের শীষ নাচছে, পাখির ডাক, শিশুদের হাসি, সব মিলিয়ে এক শান্ত সকাল। আলমগীর বলে, সফলতা একার নয়, বন্ধুত্ব ভাগ করে নেওয়ার নাম।